প্রিয় ভাই বন্ধুরা, মেয়েদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আমার হাতে কিন্তু একটি কাজের সুযোগ রয়েছে, দেখতে পাচ্ছেন মহিলা ক্লিনার সাইমা গ্রুপে সৌদি আরবের জরুরি ব্যক্তিকে মহিলা নিয়োগ সাইমা গ্রুপ সরাসরি কোম্পানির নামে ভিসা হবে এবং সাত দিনের জন্য বিশেষ ডিসকাউন্ট বা ছাড় দেওয়া আছে। এই বিষয়টা যদি আপনি খেয়াল করেন, মহিলা ক্লিনার, এটা কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা করবো ইনশাআল্লাহ। সৌদি আরবে যে সকল আপুরা বিদেশ যেতে চাচ্ছেন এবং বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের হাতে একটি নিয়োগ এসেছে সাইমা গ্রুপে, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে এবং সাত দিন ব্যাপী বা সাত দিন ব্যাপী কিন্তু বিশেষ ডিসকাউন্ট রয়েছে ইনশাআল্লাহ মেয়েদের ক্ষেত্রে। মহিলা ক্লিনার, হ্যাঁ ক্লিনারের কাজটা মূলত এখানে বেসিক্যালি হবে। কাজের ধরন মহিলা ক্লিনার এবং বয়স হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে কিন্তু হতে হবে। প্রিয় ভাই ও বন্ধুরা, আবারও বলছি, বেতন সৌদির এসআর হবে আটশো প্লাস দুইশো টাকা হচ্ছে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। খাবার বাবদ অনেক সময় দিয়ে থাকে, প্লাস ওটি যদি করেন সেক্ষেত্রে আরও ভালো বেনিফিটেড পাবেন এবং থাকা অবশ্যই কোম্পানি ফ্রি দিবে, খাওয়াটা নিজের খেতে হবে। কাজের সময় প্রতিদিন কিন্তু আট ঘন্টা করে হবে। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে সাত দিনের মধ্যে ভিসা হবে, ভিসা পাওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট হবে ইনশাআল্লাহ এবং ভিসা ক্যান্সেলমেন্ট বা কোনো রিপ্লেসমেন্ট কিন্তু হবে না। তো এটা কিন্তু আপনারা চাইলে যেই ভাইয়েরা এবং বন্ধুরা যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন সার্কুলার রয়েছে ইনশাআল্লাহ। অনেকে কোশ্চেন করে মেয়েদের ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা, আসলে এটা ডিপেন্ড করবে কি কাজ তার উপর ডিপেন্ড করবে লাগবে কি লাগবে না, হ্যাঁ, এবং কোম্পানির উপর ডিপেন্ডটা করবে। এবং আরও একটা বিষয় অনেকে জানতে চাচ্ছেন যে আর হাউস যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর জন্য কিন্তু একটি টাকাও আপনার খরচ হবে না, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। বাট মহিলা যে ক্লিনার রয়েছে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে পেমেন্ট করে বা টাকা দিয়ে কিন্তু যেতে হবে, এ হচ্ছে বিষয়। এর বাইরে অন্যান্য দেশে কিন্তু কাজের সুযোগ রয়েছে। যেই সকল আপুরা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ আপনি বিস্তারিত জানতে পারবেন যে আসলে কোনটা আপনার জন্য ভালো হবে, কাতারে ভালো হবে না দুবাইতে ভালো হবে না সৌদি আরবে ভালো হবে না কোন কোন দেশটা আপনার জন্য উপযুক্ত এবং আপনি কি কাজ জানেন এটার উপর ডিপেন্ড করবে। আর যে ভাইয়ার আমার ভিডিওটা দেখবেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। ই ওয়ান কোম্পানিতে আমাদের রয়েছে যাওয়া, এইচআর কোম্পানিতে রেস্টুরেন্ট ওয়ার্কার, জেনারেল ওয়ার্কারের সুযোগ, আইআরসি জেনারেল ওয়ার্কার, দালিল আল ফাকুয়া এই কোম্পানিতে কিন্তু কফি শপ রেস্টুরেন্টে এবং আল গোলোসাবি ক্যাটারিং হেল্পার সার্ভিস রয়েছে, ফ্রি ভিসা রয়েছে। এই সমস্ত জিনিসগুলোতে কিন্তু তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে না, তাকামুল সার্টিফিকেট লাগবে অন্যান্য কোম্পানিগুলোতে, এই হচ্ছে বিষয়। এবং bike rider, light driver, general worker এই ধরনের ডিপেন্ড করবে। এবং কোম্পানির ভিসায় সাধারণত কি কোম্পানি তার উপর ডিপেন্ড করবে আসলে তাকামুল সার্টিফিকেট লাগবে কি লাগবে না। এই ব্যাপারটা নিয়ে অনেকে জানতে চান, তারা অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারে কল দিলে আপনি বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, এর বাইরে অন্যান্য অন্যান্য দেশ যারা যেতে চাচ্ছেন অথবা অন্যান্য দেশের ভিসা করতে চাচ্ছেন, অবশ্যই চাইলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বাইরেও যারা প্যাকেজ ট্যুর বা অন্যান্য ইস্যু নিয়ে আপনাদের কোনো কোশ্চেন আসলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল দিয়ে বিস্তারিত জানতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো, সেটা হয়তো বা আপনিও হতে পারেন অথবা আপনার ফ্যামিলি একজন, এই সুবিধাটাও ইনশাআল্লাহ থাকবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের যদি আরও কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি জানাবেন। আর সৌদি আরবে আমরা যেই কোম্পানিগুলোতে বিশ দিনে ফ্লাইট করছি এটাও আপনি জেনে বুঝে এরপর কিন্তু আপনি ফাইল জমা দিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরেও যদি অন্যান্য দেশ যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি যদি কোনো ইস্যু থাকে বা কোনো কিছু জানতে চান অবশ্যই আপনি চাইলে আমাদের নাম্বারটিতে কল দিয়েও বিস্তারিত জানতে পারেন। প্রিয় ভাই বন্ধুরা, তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করে পাশে থাকবেন। যে যেই মাধ্যমে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahaman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটা ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।